চাষির মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাইয়ের কাছে ছুটে আসি। তো আমার যারা ফেসবুক পেজে আমাকে ফলো করেন, তো সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো আজকে একটা প্রতিবেদন করতে এসেছি গাঁদা ফুলের উপরে। তো আজকের গাঁদা ফুলের বর্ষাকালীন গাঁদা ফুল আপনি কিভাবে করবেন, লাভজনকভাবে কিভাবে চাষ করবেন, এই সমস্ত ইনফরমেশান A to Z information আমরা জানতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। তো এখানে যিনি আমাদের A to Z information বর্ষাকালীন গাঁদা ফুলে আমাদেরকে দেবেন, তিনি আমাদের পরিচিত মুখ আর দুর্যোধন মণ্ডল। তো দাদা, আপনাকে স্বাগত।
নমস্কার।
তো এখানে আপনার যারা আমার দর্শক তাদেরকে একটুখানি বলে রাখি, আপনারা আমাদের ইউটিউব চ্যানেল ফলো করেন, পাশাপাশি দাদার একটা ফেসবুকে পেজ আছে, ফেসবুক পেজের নাম হলো দুর্যোধন মণ্ডল, তাই তো?
নাঙ্গলবাকি।
হ্যাঁ, দুর্যোধন মণ্ডল নাঙ্গলবেকি বলে সার্চ করলেই ওটা আপনারা পেয়ে যাবেন। ওটারও আপনারা ফলো করতে পারেন। ওখানে ফলো করলে আপনারা আরও অন্যান্য চাষের ব্যাপারে আপনি জানতে পারবেন, দাদার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো আর একদম সময় নষ্ট না করে এখন আমরা যেখানে আছি একদম মাঠের মাঝখানে, তো এখানে আমরা বর্ষাকালীন গাঁদা ফুল চাষ, বর্ষাকালে গাঁদা ফুলের কী কী প্রবলেম হয় A to Z information আমরা দাদার থেকে নেব। এবং টোটাল জমিটা এই মুহূর্তে দাদার এখানে কতটা জমি চাষ হয়েছে, কি বেচাকেনা করেছে, কেমন ফলন হয়েছে, ফুল কেমন আছে, কুঁড়ি কেমন আছে, A to Z information আমরা ভিডিওতে নিতে চলেছি। তো চলুন একদম সময় নষ্ট না করে সরাসরি দাদার কাছে যাওয়া যাক এবং আপনাদেরকে পুরো বাগানটাকে দেখিয়ে নিয়ে তারপর দাদার কাছে আসছি। চলুন যাওয়া যাক,
একটু আগাবো তো, একটা আগে যাবো, আরও ওদিকটাও ভালো আছে।
চলুন।
কাছে, নিজের কাছে টানুন।
তো বুঝতেই পারছেন যে আমার জমির পরিস্থিতি কেমন, আর পাশের জমি, এটা একটা পাশের জমি আছে, পেছনে এদিকটাও একটা পাশের জমি আছে।
তো এই পাশেরটাই পাশটা একটু দেখে নিই।
তো এই পাশটা দেখে নিন অবস্থা দেখুন।
এই হচ্ছে পাশের জমির অবস্থা।
পেছনে আর একটা জমি আছে, পেছনে আর একটা জমি আছে।
আচ্ছা, পেছনে এই একটা জমি আছে, এগুলিও গাঁদা চাষ, এগুলির গাছের এই অবস্থা, ফুল কিছুই নাই। আর এটা হলো দাদার এই গাছ, এই বাগান। তো এখান থেকেই আপনারা উপলব্ধি করে নিতে পারছেন যে সঠিক পদ্ধতিতে সঠিক পরিচর্যায় যদি চাষ করা যায় তাহলে চাষে কিন্তু কোনো লস নেই। আর তার এভিডেন্স দাদা সুন্দরভাবে পাশের জমি এবং নিজের জমির একটা এভিডেন্স দেখিয়ে দিল। দাদা আপনাকে অশেষ ধন্যবাদ এটা দেখানোর জন্য, Thank you.
হ্যাঁ, ধন্যবাদ।
দাদা, এখানে যে বাগানটা আমরা দেখলাম এটা বর্ষাকালীন গাঁদা তো?
এটা বর্ষাকালে,
আচ্ছা, এইখানে যে জাতটা লাগিয়েছেন সেটা কি জাত?
এটা আমাদের নিজেরই জাত, আমাদের লাঙলবেকিরই জাত।
আচ্ছা
এখানকার মানুষই এইসব জাতগুলো রাখে।
আচ্ছা
এই ভ্যারাইটিজের অন্য কোনো নাম নেই। তো আমাদের লোকালি নাম, বিভিন্ন রকম নাম দিয়ে এইগুলো যা আর কি হয়।
আচ্ছা আচ্ছা, এখানে কতটা প্লট আছে আপনার?
তো এইটা আপনার 17 কাঠা প্লট।
আচ্ছা
এই জমিটা মোটামুটি আমি প্রথমে গ্রীষ্মকালে আর কি বোরো ধান ছিল, এই ধান কাটা হলো সঙ্গে সঙ্গেই ধান কেটে নিয়ে পাওয়ার টিলার দিয়ে ভালো করে দুটো চাষ দেওয়া হলো।
আচ্ছা আচ্ছা
তো দেওয়ার পরই এইবারে মাটি শুকানো হওয়ার পরে ওই তারপরেই আমি ভেস্টিজের যেটা গ্যানোয়াল জৈব, এই 17 কাঠাতেই আমি মোটামুটি 4 কেজি দিয়েছিলাম।
আচ্ছা
কেন দিয়েছি সেটা পরে বলছি। আর ওই সঙ্গে 10-26 20 কেজি এমনি ছড়িয়ে দিয়ে আর একটা চাষ দিই।
আচ্ছা
চাষ দেওয়ার পরে বর্ষা বৃষ্টি হলেই তখন গাছগুলো লাগাই।
আচ্ছা,
তো এবার একটু অন্য সিস্টেমে চাষ করছি। তো অন্য অন্য প্রতি বছরই এই চাষ আমার ফুল চাষে বর্ষার সিজনের চাষ, আপনি পাশাপাশি জমিগুলো দেখলে ম্যাক্সিমাম ফুল হয়নি।
হুম হুম,
ওই একটু দেখাবো, মানে গাছ আছে, ফুল নেই, ফুল দুটো একটা আছে, তার গাছের অবস্থা খুব খারাপ।
আচ্ছা
কিন্তু বর্ষার সময় এই রকম গাছ মোটামুটি কয়েক বছরে এই প্রথম
আচ্ছা আচ্ছা
কাছাকাছি এই রাসায়নিক সার দিয়ে দিয়ে ফুল গাছ আর সেই মতন ভালো হচ্ছে না।
আচ্ছা,
এর আগে আমাদের প্রচুর রজনী চাষ হতো, কোনো কারণে রজনী চাষ চলে গেছে।
ও
তো সেরকম গেঁদাও এই রাসায়নিক সার খেয়ে খেয়ে মোটামুটি সেই মতন আর ফলছে না। তখন আমরা জৈবর দিকে, বিকল্প জৈবর দিকে চলে আসি। তো সেই মতন এবারে ভেস্টিজের গ্যানোয়াল তো আর ওই 10-26 আর ওই সঙ্গে ন্যানোটেক আর আমি ওই ইয়ে কী বলে এগ্রি গোল্ড একসঙ্গে মাখিয়ে,
আচ্ছা। হুম।
এগ্রি 82 মাখিয়ে দিয়ে সারের সঙ্গে ছিটিয়ে দিয়ে চষে তারপরে জমি বৃষ্টি হলেই তারপর চারাগুলো লাগিয়েছিলাম।
আচ্ছা। আচ্ছা।
লাগাবার মোটামুটি 2-3 দিন পর বাদে সপ্তাহে আমি প্রায় প্রতি সপ্তাহে একবার করে গ্যানোয়াল ওই ভেস্টিজের এগ্রি 82 আর একটা পচানির ওষুধ আর হিউমিক গোল্ড, যেটা হিউমিকটা হচ্ছে আপনার শিকড়ের ওষুধ, শিকড়ের আর পচানি এটা নিয়ম মতন দিয়ে যায়।
হুম। আচ্ছা। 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 আচ্ছা।
চারা যখন মোটামুটি বেশ ভালোই দেখতে হলো, একটা পিলি দেওয়ার পরে গোলটা 3বার খাইয়েছিলাম এগ্রি 82-র সঙ্গে।
হুম। আচ্ছা।
তো এই গোলটা দেওয়ার একটাই কারণ, গাছটা দেখলাম খুব সুন্দর ডেভেলপ করছে।
আচ্ছা। আচ্ছা।
বুঝতেই পারছেন একটানা গাছ একভাবেই মোটামুটি একই রকম হয়েছে।
হুম হুম।
তো এইবারে এই গাছ যখন হলো, এবারে পচানির একটা ব্যাপার থাকে, সেটা হচ্ছে আপনার কেমিক্যাল ওষুধ যেতেই হবে।
আচ্ছা।
যখন পোকার উপদ্রব থাকবে সেগুলো ভালো ভালো পোকার ওষুধ আছে, সেগুলো দিতে হবে।
আচ্ছা, পোকার বলতে এখানে কি ধরনের পোকার উপদ্রব হয়?
পোকার উপদ্রব মেন ফুলির হচ্ছে লেদা।
আচ্ছা, তো লেদার জন্য কি ইউজ করেন?
লেদার ওষুধ প্রচুর আছে, আপনার রেস দিয়েছি, কোরাজেন দিয়েছি, তারপরে একবার অ্যালেক্টো মেরে দিয়েছিলাম।
আচ্ছা। আচ্ছা।
তো কোনো গাছেই পোকা পাবেন না। আর একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে আপনার কিছু গাছ মাঠের ম্যাক্সিমাম গাছ এখানে হয়তো সেরকম নেই, তবু আমি চেষ্টা করছি, এই রকম সারা মাঠে এইরকম হয়ে যাচ্ছে, এইরকম, ঠিক এইরকম, এইরকম পজিশান।
আচ্ছা। আচ্ছা, এটাকে কি বলেন?
এটা বলে থুবড়ো রোগ। এটা আগাগোড়ায় সব খেতেই সব মাঠে এইটা সমস্যা খুব।
আচ্ছা, থুবড়ো রোগ।
কিন্তু এই ভেস্টিজের জৈব দিয়ে দেখছি সেটা কম আছে।
আচ্ছা।
সেটা আছে দাগের সমস্যা, বর্ষা ফুল দাগ হবে, তো দাগের ওষুধ যথেষ্ট ভালো ভালো আছে, লুনা, অ্যান্টাকল, এইগুলো নিয়ম মতন মারলে মোটামুটি দাগ কম আসে।
আচ্ছা। আচ্ছা।
আর ভেস্টিজের ফুলের পক্ষে সবচেয়ে যে ওষুধটা ভালো, মানে এই গাছ এতটা হয়ে গেছে আপনি দেখতেই পাচ্ছেন গাছে কি পরিমাণে কুঁড়ি উঠেছে, আপনি দেখতেই পাচ্ছেন কোনো গাছে যে কুঁড়ি নেই এরকম কোনো গাছ, মানে এত সুন্দর কুঁড়ি উঠেছে।
হুম।
সেটা হচ্ছে মক্স।
আচ্ছা।
মোটামুটি আমি 10 দিন বাদে বাদে একবার করে ওই 16 লিটারে 20 ml Mox ওর সঙ্গে এগ্রি 82 দিয়ে মেরে দিতাম।
বাহ।
তো এই আপনার আষাঢ়ের রথের
হুম।
এক সপ্তাহ আগে থেকে ফুল তোলা শুরু হয়েছে। আজকে শ্রাবণ মাস, ক্ষেতের পজিশন এরকম।
আচ্ছা
এবার শ্রাবণ চলবে, ভাদ্র চলবে, আশ্বিনও চলবে, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা
তবে হচ্ছে ফুল চাষে এই সময় হচ্ছে মেন পরিচর্যার ব্যাপার।
আচ্ছা
তো একটু বুঝে সুঝে চাষ করলে বর্ষার চাষ খুব লাভজনক চাষ, ফুল চাষ। কারণ এবারে যা ফুলের দাম গেছে 800 টাকা, 900 টাকা, 1000 টাকা পর্যন্ত ঝুঁপি গিয়েছে।
আচ্ছা
তো এখন হয়তো 250-300 টাকা ঝুপি। তো এটা তুললে মোটামুটি এক এক মানে সপ্তাহে দুদিন করে তোলা হয়, ওই 25, 30, 20 ঝুপি করে ফুল হয়। তো আমি তো মনে করি এক্ষুনি ফুল চাষের ওপরে এক্ষুনি অন্য চাষ আর লাভজনক চাষ নেই, বিশেষ করে বর্ষার সময়। তো
আচ্ছা, এইটা আপনার টোটাল কতটা জমি বললেন?
এইটা আপনার 17 কাঠা জমি।
তা আনুমানিক ধরুন আপনার সার, ওষুধ, লেবার, লোক মোটামুটি কেমন খরচা হয়েছে?
এটা কত এই আমার বীজটা তো নিজের, বীজ কিনতে গেলে ধরুন 1000-2 টাকা লাগতো, সেটা তো আমার নিজের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইবারে আপনার বসানো, সে আমি হয়তো একটা লোক নিয়ে বসালাম, তো দুটো লোক হলেই হয়ে যায়, আমার কথা বাদই দিলাম।
আচ্ছা আচ্ছা।
তো চাষি যতক্ষণ আমি নিজে খাটতেই হবে।
এটা আনুমানিক যদি খরচ আমায় বলেন যে এক বিঘা জমিতে।
হ্যাঁ, এবার টোটাল আমি যদি মনে করি সব আমি কিছু করব না, সব কিছু লোকজন বা সব কিছু কিনে করব, মোটামুটি এই জমিটার উপরে 15,000 টাকা মতন খরচ হবে।
আচ্ছা, তো এবারে যদি আপনার যেভাবে বেচাকেনা করেছেন, তো এখনো পর্যন্ত বেচাকেনা?
এখনও পর্যন্ত এই অবস্থায় এই তো আষাঢ়ে থেকে শুরু হয়েছে, শ্রাবণের আজকের 22-23 তারিখ, তো এই পর্যন্ত 30-35 হাজার টাকা বিক্রি হয়ে গেছে।
হুম।
তো আপনার সামনেই তো যত শ্রাবণী থেকে শুরু করে আপনার 15ই আগস্ট স্বাধীনতা, নানান রকমের অনুষ্ঠান সব কিছুই সামনে আছে।
আচ্ছা। হুম হুম।
কাছাকাছি যা বিক্রি হয়েছে তার চাইতে আরও ভালো পয়সা হবে যদি প্রকৃতির কোনো রকম হেরফের না হয়।
বাহ বাহ, ভেরি গুড। চলুন একটু আর একটু আগান আপনি, সাথে সাথে একটু আমরা বাগানটা দেখি, আমার দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, এই হচ্ছে যেটা সমস্যা, এরকম এই সমস্যাটা হয়তো কম গাছে, এই গাছটা এই সমস্যাটা কম, কিন্তু এই গোল্ড দিয়ে দেখছি আগে ব্যাপক অন্য অন্য বছরে প্রচুর হতো, কিন্তু সে তুলনায় এবারে দেখছি যে কম।
আচ্ছা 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 আচ্ছা।
তো ফুল চাষের কিছু না হোক তিনটে আমি প্রত্যেক চাষি ভাইদের বলবো, যেটা হচ্ছে ভেস্টিজের গ্যানোয়াল জমিতে দেওয়া, আর যেটা হচ্ছে হিউমিক শিকড়কে বৃদ্ধি করা, তারপরে গোলটা হচ্ছে গাছকে ডেভেলপ করা বা দ্রুত গতিতে সৌন্দর্য আনা, আর মক্সটা হচ্ছে এরকম কুড়ি আনা।
হুম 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 হুম। <laughs>
এই চারটে। আর ওই এগ্রি 8 একটু তো আছি, ওটা তো কমন জিনিস, সব কিছুতেই দিতে হবে, ওটা এমন একটা জিনিস, ওটা আর না বলাই ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এগ্রি 82টা আমি সাধারণ বলি না, প্রত্যেক চাষির বলি, সে যে জিনিসই স্প্রে করবে এগ্রি 82 দিতেই হবে। কাছাকাছি এগ্রি 82 নিয়ে আর তার কথা বলা যাবে না। বাকি যে জিনিসগুলো সেটা মানে লসের কোনো জায়গা নেই।
এই যে আপনার একটা গাছ দেখছি, এই যে গাছে যে
হ্যাঁ, প্রচুর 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 দেখুন, প্রচুর কুঁড়ি।
মানে অসাধারণ এখানে কুড়ি এসছে, গাছগুলিও খুব মানে অসাধারণ সুন্দর, মানে দেখে সত্যি বাগানটা আসলে কুড়ি মানে ছোট কুড়ি এত বেশি এসেছে যে দেখলে একদম প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো। অসাধারণ অসাধারণ চাষ হয়েছে দাদা। তো এই জিনিসগুলি মোটামুটি ব্যবহার করলে আর আশা করি আর কোনো পরিচর্যা তেমন লাগে না।
না আর না, পরিচর্যা অবশ্যই লাগবে, পরিচর্যা লাগবে না এমন কোনো কথা নয়।
আচ্ছা
সেটা আপনার এবার পরিচর্যাটা হচ্ছে কি, আপনার পোকা লাদা লাগলো, পোকা লাগলো, সেগুলো তো বুঝে সুঝে দিতেই হবে।
আচ্ছা, লক্ষ্য রাখতেই হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি আপনার ফুল উঠে যদি খেয়ে ফেলে তাহলে তো সেখানেও লস হবে।
অবশ্যই।
তারপর দেখা যাচ্ছে হঠাৎ একটা পচানি মতন আসলো, এখন ওয়েদার খারাপ, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো রোদ চড়া, কাছাকাছি এগুলো তো আসবে, তো এগুলো তো দিতেই হবে, এর তার বিকল্প কিছু নয়।
হুম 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 হুম, অবশ্যই। ঠিক, না
কিন্তু গাছটাকে ভালো করতে যেমন ওই সব ওষুধগুলো লাগবে, গাছকে সুরক্ষা করার জন্যে সেরকম আপনার রোগ পোকার এগুলো ওষুধ তো দিতেই হবে।
দিতেই হবে।
বাজারে ভালো ভালো ওষুধ উঠে গেছে কাছাকাছি, সেইগুলো ব্যবহার করলে নিঃসন্দেহ খেতে আসলে ভালো লাগবে।
বাহ,
তবে পরিচর্যা সবচেয়ে বড় কথা।
বড় জিনিস, ঠিক। তো আমার দর্শক বন্ধু যারা দেখছেন তাদেরকে,
আপনার দেখলেই বুঝতে পারবেন যে সব পুরো ক্ষেতটাই যেখানে যাবেন সেখানেই গাছের কুঁড়ি থেকে গাছ থেকে নিঃসন্দেহ ভালো লাগবে। এইটা কালকেরে ধরুন ফুল তোলা হয়েছে, আজকের ক্ষেতের এই পজিশন, আবার দেখা যাচ্ছে একদিন বাদে আবার দুদিন বাদে বাদে ফুল তোলা হয়।
বাহ বাহ,
তো হোক গে না, এবার বাজার আছে খুব ভালো, তো বেশি দরকার নেই, 25-30 কুড়ি যদি ফুল হয় এক একদিন মানে যথেষ্ট।
আচ্ছা,
সপ্তাহে যদি আপনার 50 কুড়িও ফুল হয়, যদি আপনার বেশি না 200 টাকা করে হয় তাহলে 1000 টাকা, 10,000 টাকা, তাহলে আবার কি আছে।
বাহ, হ্যাঁ অবশ্যই 10,000 টাকা, ঠিক,
এইবার আপনি 4 সপ্তাহ তাহলে 4 10 40,000 টাকা, 16-17 কাঠায় আপনি আর কত লাভ নেবেন?
অবশ্যই,
এছাড়া অন্য চাষে কি এত লাভ, কিসের লাভ হবে?
ঠিক,
তবে পরিচর্যা করতে হবে, খাটতে হবে, মাঠে আসতে হবে, দেখতে হবে কি হচ্ছে না হচ্ছে। আপনি চাষ এরকম করে আর বাড়ি বসে থাকবেন আর ফলন হবে এ আশা করা যাবে না, এটাই হচ্ছে ব্যাপার।
একদম। তো দর্শক বন্ধুদেরকে আমি দেখলেন, আপনারা শুনলেন বর্ষাকালীন গাঁদা ফুলের চাষ কিভাবে করতে হয় এবং কত সুন্দরভাবে দাদা একটা সুন্দর চাষ করে আপনাদের সামনে তুলে ধরেছে। যারা আমার প্রতিবেদনটা দেখছেন তাদেরকে বলছি যে আপনারা যারা নিজেদের, এটা খুব গুরুত্বপূর্ণ এবং কাজের ভিডিও বলে মনে হচ্ছে তারা ভিডিওটা পুরোটা দেখুন। যে যে ওষুধের নাম বলেছে সেই সেই ওষুধগুলি ব্যবহার করুন। যদি কোনো ওষুধ আপনি আপনার এলাকায় না পান, তার সাবস্টিটিউট কী লাগবে, দাদার ফোন নাম্বার ডিসক্রিপশান বক্সে আছে, আপনারা সেখান থেকে দাদাকে সরাসরি ফোন করে জিজ্ঞাসা করতে পারেন। আর কিভাবে কোন ওষুধ কোন সময় কতটা ডোজে কিভাবে ব্যবহার করবেন আপনার দাদার থেকে সেটাও জিজ্ঞেস করে নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। আর যদি মনে করেন এই ভিডিওটা আপনার কাজের নয়, বাট আপনার কোনো পরিচিত বন্ধু যারা ফার্মিংয়ের সাথে যুক্ত, যারা গাঁদা চাষের সাথে যুক্ত, আপনারা তাদের কাছে ভিডিওটা পাঠিয়ে দিতে পারেন। আর যারা ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো ভিডিওটা পুরোটা দেখুন, এখানে অনেক কিছু ইনফরমেশান আছে, কোনো ইনফরমেশান মিস করবেন না, তাহলে আপনিও এত সুন্দর একটা লাভজনক চাষ করতে পারবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ। Thank you, wish you well.